ফেসবুকে কিন্তু সময় মতো পোস্ট করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন ব্যস্ততার কারণে সময় মতো পোস্ট করতে পারেন না। আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কিভাবে শিডিউল করে পোস্ট করতে হয়। আপনারা শিডিউল করে পোস্ট করলে সেই পোস্টগুলো অটোমেটিক একটা সময় গিয়ে আপলোড হয়ে যাবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটা ওপেন করে নেবেন। আর আপনারা প্রতিনিয়ত যেইভাবে photo, text, long video, short video upload দিয়ে থাকেন, সেমভাবে আপনারা আপনাদের একটা ভিডিও বা যে কোনো কিছু যাই আপলোড দিতে চান সেগুলো সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে প্লাস আইকনে টাচ করে আপনাদের দেখানোর জন্য আমি একটা পোস্ট এখান থেকে সিলেক্ট করে নিছি। তো আমি একটা ফটো সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমি আমার এই ফটোটা সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে ক্যাপশন দিতে পারেন, নাও পারেন। তো এখান থেকে আপনারা কি করবেন, উপরে যে নেক্সট লেখাটা দেখতে পাচ্ছেন, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন শিডিউলিং অপশনস, এই অপশনের উপর একটি টাচ করবেন। টাচ করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে শিডিউল ফর লেটার, এই অপশনে একটি টাচ করবেন। টাচ করার পরে আপনারা কত তারিখে পোস্টটা আপলোড দিতে চান সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য পাঁচ তারিখ এটাই সিলেক্ট করে দিলাম এবং এখানে আপনারা দিয়ে দিবেন যে কত ঘন্টা এটা আপনারা আপলোড দিতে চান। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য ফাইভ এটাই সিলেক্ট করে দিলাম। আর আপনারা পাঁচটা কত মিনিটে আপলোড দিতে চান, তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য একটা মিনিট সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি পাঁচ মিনিট এটাই দিয়ে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে এএম পিএম, তো আপনারা ভিডিওটা এএম বা পিএম কোনটাতে আপলোড দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখান থেকে ওকে এই বাটনে একটি প্রেস করবেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে শিডিউল অপশনটা সিলেক্ট হয়ে গেছে। এরপর আপনারা সিম্পলি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে উপরে পোস্ট লেখা আছে, সেটার উপর একটি টাচ করে চাইলে কিন্তু আপনারা শিডিউল করে পোস্ট করে রাখতে পারেন। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।